আমার আব্বা যান দীর্ঘ আট বছর হয়েছে, সতেরো রমজান বদর দিবসে দুই হাজার তেরো সালে এন্তেকাল, সতেরো সালে এন্তেকাল করেছে আমার আব্বা। রোজা মুখে রেখে, আমি নিজে গাড়িতে ছিলাম, উনি রোজা রাখা অবস্থায় আল্লাহ পাকের জিকির করা অবস্থায় আমার আব্বা এন্তেকাল করেছে। ওনার এই গত এই রমজানের ঈদে, ঈদুল ফিতরের দিনে আমরা সাত ভাই বর্তমানে বেঁচে আছি, আটজনের মধ্যে একজন মারা গেছে। আমরা তো কথাটা আসলে কাউকে বলি না, এই কথাটা তোমরা মানে মিডিয়াতে ছেড়ো না, অনুরোধ। এমনি হয়তো তোমরা রাখতে পারো, কথাটা কাইটা দিবা, কারণ বাংলাদেশের পরিস্থিতি বর্তমান ভালো না। আপনারা জানেন বেশিরভাগ মাজারের উপরে হামলা করে, কথা কোন ঠিক কিনা। তো আমার আব্বার মাজারের টাইসের কাজ চলা অবস্থায় মিস্ত্রি তার বুঝে নাই, এই মাজারের ভিতরে আমরা কিন্তু মাটি দেই নাই, উপরে একটু কাঠ দিয়ে মাটি দিয়ে রাখছিলাম। আব্বা হুজুরের দীর্ঘ আট বছর পরে টাইসের কাজ করা অবস্থায় ওই মাজারের মাঝখানে যখন সে পাও রাখছে, মনে করছে মাটি মনে পুরা মাজার ভর্তি ছিল। সে তো মনে করে স্বাভাবিক মানুষ যেভাবে মরে এইভাবে চাপা মাটি দিয়ে মনে রাখছে। সে যে পাও দিয়ে টাইসে বাড়ি দিবেন একবার ফুরা, সে নিজে ঢুকে গেছে ভিতরে। ঢুকার পরে তার তো ভয় লাগে গেছে, সে ভাই দুই ঘন্টার মতন ব্যাগ বলার মতন ছিল। পরে সে আমাদের কমিটিকে ডাক দিয়ে বলছে, ভাইজান জীবনে তো এরকম ঘটনা দেখি নাই, ওনার মাজারের ভিতরে আমি ঢুকে গেছি, এটার ভিতর থেকে যেন জান্নাতের কি ঘেরান বাহির হয় আমি বলতে পারি না। পরে খোদা কি কসম আল্লাহর ঘর, আমি মিথ্যা কথা বলতে পারি না। এই ঘরে বসে আমরা মানুষকে না জানাই, বক্তব্য বিধানকে না জানাই। ঈদের দিন আমার মাহফিল ছিল হলহলিয়া চুনারুঘাট, তাহিরি ভাই সহকার, আমি মাহফিল মিস করে দিছি, আমি যাই নাই, আমার অভ্যাস মাহফিল মিস করা নাই। আমি তারা ফোন না হলে কয়েক হাজার ফোন দিছে, আমি তাদেরকে কী ভাষায় বলবো, বলার মতন ভাষা ছিল না, আমি কারো ফোন ধরে নাই। আমার ওয়াইফকে ফোন ধরে বলে দেন এই সমস্যা, আমি বলছি না এটা বললে এখন বর্তমান তারা বিশ্বাস করবে না, বিভিন্ন কথা বলবে, দরকার নাই, আমি ফোনে ধরি নাই। যাক পরে আমরা ঈদের নামাজ শেষ করে কমিটিরা যারা আমাদের মাজার কমিটি, উরুস কমিটি, তাদেরকে নিয়ে আমার ভাই মোবারক জালালি তো সভাপতি, উনি ব্যাকের সবার বর্তমান বড়, ইনি মেজু ভাই, কিন্তু মোশাররফ জালালি সবার বড়, উনি মারা গেছে। ওনার পরবর্তীতে আমরা কিন্তু দরবার ভাগ করে নেই। আমরা আটটা ভাইয়ের মধ্যে আব্বা হুজুর ডাইরেক্ট বলছে, তোমাদেরকে খেলাফত দিলাম কিন্তু গদি নিশিন করবো না। কেন? গদি নিশিন করলে হিংসা করে, মারামারি করে, গদি আলাদা করে, কথা কন না কা। এই জন্য আমার আব্বা কইছে না একসাথে থাকবো যদি আমার পেতে চাও। আমরা দরবারটা একসাথে এখনও মসজিদে বসে মিথ্যা কথা বলি না। আমার আব্বা কিন্তু দুইটা বিয়ে করছে, দুনো আমার আম্মা জানরা একসাথে নামাজের মুসলায় নামাজ পড়ে। সুবহানাল্লাহ কন। আচ্ছা পৃথিবীর নজিরবিহীন। আচ্ছা বলুন তো সতীন সতীনের সাথে ঘর করা কি সম্ভব হয়? আমার আব্বা আমার মাদেরকে এমন শিক্ষা দিয়েছেন, কখনো তো আমরা দুই মাকে দুই রকম আমরা দেখি নাই। এখন আপনারা গেলে কোন ভাই আগের সংসারের, কোন ভাই পরের সংসারে আপনারা বুঝতে পারবেন না। যাক ছেড়ে দিলাম। পরে আমরা বসার পরে আমরা সিদ্ধান্ত মোবারক ভাই বলেছে এই কাজ তো শরীয়ত বিরোধিতা, তবু এখন মাটি যেহেতু ভিতরে ঢুকিয়ে গিয়েছে, আমরা এটার বিকল্প রাস্তা তো বাহির করতে হবে। পরে এই ঘটনাটা কিন্তু রমজানের বা ধরেন এই আঠারো রমজানের পরে ঘটছে, এই এই রমজানে আর কি। পরে এই ঘটনাটা আমাদের কমিটির যেই, ওনার নাম হলো খায়ের ভাই, যিনি পরিচালনায় আছেন, তিনি চিন্তা করলেন যে এই ঘটনা তো কাউকে জানান যান, দেখি আব্বা হুজুর কাউকে কোনো স্বপ্ন দেখায় কিনা, ইঙ্গিত কিছু দেয় কিনা। পরে যাক, আমার বোন একটাকে স্বপ্ন দেখাইছে, যেটা আমার বোন আমার বড়, অর্থাৎ বোনদের মধ্যে সবার ছোট, ওটারে স্বপ্ন দেখাইছে যে মা উনি আমাদের বাড়িতে আমার বোন সবাই আসছে, আব্বা হুজুর দেখতেছে আমাদের মাজারের পাশে একটা জাম গাছ, এই জাম গাছের নিচে ছাটা বিছিয়ে ঘুমাই রয়েছে। পরে আমার বোন স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করে, বাবা আপনি এখানে শুয়ে রয়েছেন, আপনার না মাজারে থাকার কথা? মা মাজারে কাজ চলে তো আমার একটু ঘুমাইতে সমস্যা হয়। আল্লাহ আকবার কর। দেখেন আল্লাহর অলিদের একটা নসিমা কি। পরে এই ঈদের দিন রাত্রে আমরা মানে মিটিংয়ের মধ্যে প্রস্তাবিত রেখেছেন যে মাজারটা দ্রুতভাবে মাটিগুলো আব্বার গা থেকে সরানো লাগবে। তো এটার উপরে হার্ডবোর্ড, নিচে আব্বা যান, মাটি হার্ডবোর্ডের উপরে। তো খায়ের মিয়া উনি মনে কবরে মানে মাজারের দিকে তাকায় দেখছে যে কোনো দেহ কোনো দেখা যায় না, হার্ডবোর্ড দেখা যায়। তো সে আমার ভাই মরক জালালি করছে, আব্বা মনে হয় মাজারে নাই, বিভিন্ন জায়গায় আল্লাহর অলিরা তো ঘুরতে পারে বিভিন্ন ইয়াতে। আমার ভাই না বাবা এখানে আছে, খাটবোর্ডের নিচে আছে। পরে যাক রাত্রে একটার পর আমি আমার ভাই সোরাব জালালি সহ আরও অনেকে আমরা মাজারের উপরে উঠে, সর্বপ্রথম সোরাব জালালি নামছে, এরপর আমরা ওই মিজান জালালি নামছে। আমি মাজারের উপরে তাদেরকে বলছি এটা সরাও, সরাইয়া মাটি সরাইয়া, খোদার কসম আমার নিজের চোখে দেখছি, আমার এই পাঞ্জাবি আমরা টানলে এখন বর্তমান ছিঁড়া যাবে জোরে টান দিলে। আব্বা জানের কাফনটা আমরা টানাটানি করে চাইছি, লোহার চেয়ে শক্ত বোঝা যায়, সুবহানাল্লাহ কোন। এবং ওনার বডিতে আমরা হাত মাটিগুলো সরানোর টাইমে ওনার দোনোটা হাত নামাজ অবস্থা পেয়েছি, আল্লাহ আকবার কোন। তা আল্লাহর অলিরা যে দেখেন জিন্দা কবরে, এতে কোনো সন্দেহ নাই। আর কানার দলার আমার নবীরে মরা বলে। তুই কথাটা কেন বললাম, জালালি আল্লাহর অলি হইতে পারে নাই, অলির আশেক হইয়া প্রেমিক হইয়া অলির কাতারে বসায় নবীর গোলামি করে ওনার দেহ আট বছর এন্তেকাল করেছে বয়স, একটা মাসি মশা কবরের মধ্যে মাটি তো কাফনে লাগে নাই, বাঁশগুলা পচে বাঁশগুলা পচে ওনার মাজারের পশ্চিম পাশে গোলাপ ফুলের আকৃতি হয়ে গেছে। আমি নিজে গেলে মাহারে বাঁশ তুইও ঠিক থাকতে পারলি না, পচে গেছ। অথচ আব্বা হুজুরের গায়ের সাথে কাফন লাগাতে কাফনটাকে মাটি খেতে পারে নাই, সুবহানাল্লাহ কন। তো একজন অলি আল্লাহর নীতি যদি এরকম হতে পারে মোল্লা কাজিমউদ্দিনের নাতি, আর যিনি আমার নবীজি আল্লাহু আকবার বলেন, এনার সাথে বেমেসাল কারো মেসাল চলে না, নবীর সাথে কারো তুলনা চলে না। তো আল্লাহর অলিদেরকে ভালোবেসে আমার ভাই আশা করছে আর দুইটা লোক।